বৈষম্য বিরোধী আন্দোলনে চট্টগ্রামের শহীদ ওয়াসিমকে দলীয় পরিচয় দিয়ে ছোট না করার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সেক্রেটারি এস এম ফরহাদ। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদরা কোনো দলের পক্ষে নয়, তারা দেশের সকল মানুষের জন্য জীবন দিয়েছেন। তারা আমাদের গর্বের জায়গায় রয়েছেন, দলীয় পরিচয় নয়। কোনো শহীদকে দলীয় পরিচয় দিলে তাকে ছোট করা হবে। তিনি বলেন, নতুন কোনো স্বৈরাচারকে দেখার জন্য রক্ত দেয়া হয়নি। ছাত্র জনতা আর কোনো অত্যাচারীকে ক্ষমতায় দেখতে চায় না।
শহীদ এবং আহতদেরকে ধারণ করা, প্রত্যেকটা শহীদ পরিবারের কাছে যাওয়া, আমাদের আপ্রাণ চেষ্টা ছিল আর কোনো ভাই যাতে শহীদ না হয়, আহত ভাইয়েরা যাতে সুস্থতার মাধ্যমে আমাদের কাছে ফিরে আসতে পারে। কিন্তু যে সকল ভাইদের হায়াত শেষ, আল্লাহ নিয়ে যাচ্ছেন একে একে করে, সেই শহীদদেরকে আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার শাহাদাতের মর্যাদা দান করেন।
সোমবার রাঙামাটিতে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ ফরহাদের গায়েবানা জানাজায় অংশ নিয়ে তিনি একথা বলেন।
কোনো পক্ষ কোনো পরিচয়ে, রাজনৈতিক পরিচয় হোক অন্য কোনো পরিচয় হোক, আবার আগের ধরনের বাজে কাজগুলো ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করলে আমরা সেই শহীদের অনুপ্রেরণা লালন করে সেগুলোকে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, আমরা সকল শহীদকে সমান মর্যাদা দিয়ে তাদেরকে ধারণ করতে চাই। রাঙামাটিতে আদালত মাঠে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এ জানাজায় নামাজ আয়োজন করে। এতে আরও অংশ নেন নাগরিক অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা লোকমা হোসেন, রাঙামাটি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ রোমান, রবিউল ইসলাম, ইরফানুল হক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। The news Bangladesh desk report.